কোন বিধায়কের দাবি আর কোন এমপির দাবি শুনে আমি কী পুলিশ কমিশনার পুলিশ ইনকোয়ারি করে জানে এরা সবাই টিপুয়ার সঙ্গে থাকে আর টিপুয়া কি নাম সোমনাথ শ্যামের সঙ্গে থাকে বারো নম্বর ওয়ার্ডকে এরা জেহাদিদের ঠেক বানিয়ে দিয়েছে ক্রিমিনালদের ঠেক বানিয়ে দিয়েছে সেখানে পুলিশ কমিশনার তদন্ত করে সামনাসামনি ক্যামেরাতে ধরা পড়েছে আজকে যদি আমরা ক্যামেরাত ওই ভিডিও না রিলিজ করতাম তাহলে তো কেসটাকেই ধামাচাপা দিয়ে দেওয়া কিন্তু এখন সত্যি ঘটনা তো কে কাকে বলবে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি যেরকম বলে না কি কেসটা ভালো করে সাজাতে হবে মনে আছে যে বকটুই সময় কি বলেছিলেন কেসটাকে ভালো করে সাজাতে হবে তো এই সারা এই সাজাতে সাজাতে এখন নিজে সেজে গেছেন এখন বক্তব্যতে বলে দিয়েছেন কি দিল্লি জ্বলবে আর নর্থ ইস্ট জ্বলবে ওইটাই কবে গ্রেফতার হয়েছিল সেটা তো বলতে হবে আর কোন কেসে গ্রেফতার হয়েছিল সেটাও বলতে হবে আর যদি কেউ গুলিয়ে চালিয়ে থাকে তাহলে কি তাকে গুলি মারার পারমিশন পেয়ে মমতা দিয়ে দিয়েছে কি গুলি মারো যে গুলি চালিয়েছিল ওই যে ভাইপো ব্যানার্জি যেরকম বলছে কি শ্যুট করে দেওয়া উচিত গুলি মেরে দেওয়ার জন্য একদিকে মমতা ব্যানার্জি বলছেন বা তৃণমূল বলে কি এটা ইউপি না যোগী আদিনাথ আদিত্যনাথ মতন বোলডোজার চলবে না এনকাউন্টার চলবে না যত যত আপনি দেখবেন তৃণমূলে সব বসে ডিবেটে বলে এখানে এনকাউন্টার হবে না আর তার তাদের বাবা বলছে কি এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত মমতা ব্যানার্জি এক দশ দিনের মধ্যে ভারতবর্ষে আইনটাকে চেঞ্জ করে উনি দশ দিনের মধ্যে ফাঁসি দেবেন তাহলে কামদুনি ফাঁসি হলো না কেন আমদানিটে সতেরোটা না পিপি চেঞ্জ করে ওই অপরাধীদের জেহাদিরা যেরকম একটা মেয়েকে বলাৎকার করে গলা টিপে মেরে দিয়েছিল তাকে বাঁচাবার জন্যে ষোলোটা পিপি চেঞ্জ করতে হয়েছিল ওনাকে তো মমতা ব্যানার্জি একটা মিথ্যা বলার একটা মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে উনি মিথ্যা কথা বলেন উনার ওনার দল ওনার কথা বলে কোনো উত্তর দিয়ে তো কোনো মানে হয় না উনি সবসময় এই কেস আছে আপনি মনে নেই আমাকে মারার জন্য দুটো লোক নিয়ে এসেছিলেন এই তখনকার একজন পুলিশ অফিসার নিয়ে এসেছিলো আমি তাড়া করে ধরতে গেলে তাকে নিয়ে এ পালিয়ে গেছিলো পরে ইউপি পুলিশ ধরেছিল তাদেরকে ওই জেলের মধ্যে ওদের অ্যান্টি গ্রুপ এনকাউন্টার করে দিয়েছিল আপনি জানেন নেই বিধায়কের একদম চোর চোটটাদেরকে সঙ্গে নিয়ে আপনি চলে যান না এখনও যারা গুলি চালিয়েছে তাদের মধ্যে চারজন ওর অফিসেই বসে থাকে কারণ অফিসে বিধায়কের অফিসে বিধায়ক আরে সোমনাথ শ্যাম ওকে বিধায়ক বলাটা ও জগদ্দলে মানুষের অপমান আছে দলে মানুষ এখন বুঝতে পারছে কি কোন লোককে নিয়ে এসেছি মাটি কাটা থেকে নিয়ে পুকুর ভাড়া থেকে নিয়ে বাড়ি তৈরি কোকরা থেকে নিয়ে সব জায়গায় ওকে পয়সা দিতে হয় পুলিশ প্রশাসন কাজ করেছে আটজনকে ধরেছে তো ভালো তো তো আরও বাকি বা কেন ধরছে না বা যে এর মধ্যে ইনভলভ আছে যারা করিয়েছে তাদেরকে কেন ধরছে না আরও তো যারা মেন লোক আছে টিপুয়া ধরা পড়িনি সনুয়া ধরা পড়েনি হ্যাঁ তারা সবাই ওখানে ছিল আপনার মনে আছে এরাই এই টিমটাই দু उन्नीस साले विधायक के भाटपाड़ा विधायक के बम चलिए बोम चालिए इंग्लैंड इंडिया गेटर सामने मन नहीं अपना दे बैरकपुर के सांसद का कहना है कि 2019 का ये वीडियो है अच्छा 2019 का खून अभी तक वो गाड़ी में पड़ा ही हुआ है 2019 का और ड्राइवर का खून अभी तक उस गाड़ी में पड़ा 2019 में उसके ऊपर कब हमला हुआ था ये तो बताइए 2019 का गाड़ी वो गोली लगा हुआ गाड़ी अभी तक लेके प्रियम पांडे घूम रहा है उन्होंने ये भी कहा है कि बुलेट वहां से उन्होंने ये भी रिकवरी करके दिखाया है बुलेट तो पुलिस का रिपोर्ट में पूछिए कि बुलेट मिला है कि बुलेट चला है, वो तो दिखा दे। बुलेट चला नहीं बोले है अर्जुन सिंह सब कुछ करवाए घटना

আর দু হাজার তেইশে যে গাড়ি রেজিস্ট্রেশন হচ্ছে সেই গাড়ি ছবি তুলে পাঠিয়ে দিচ্ছে আর সেখানে গুলির সামনে কার পার্টিকেলস ওর মধ্যে আটকে আছে আর সেটা আমি দেখিনি সেটা এসিপি গিয়ে দেখছে এখানে তো মেনলি এসিপি ফেসে আছে কেন এসিপি সামনেই তো গুলিটা চলেছে এসিপি তো ওখান থেকে একশো মিটারের সত্তর আশি থেকে একশো মিটার মধ্যে আশেপাশে ছিল তো ওখানে আচ্ছা একটা কথা যদি দু হাজার উনিশে ভিডিও থাকে তাহলে রবি সিং এবার রক্তত্ব দু হাজার উনিশ থেকে ঘুরে বেড়াচ্ছে ও অত বড় মূর্খ চিটিংবাজদের কথা আপনি কেন তো আমাকে প্রশ্ন করেন ভাই সাত রাউন্ড গুলি চলেছে আমি বলছি কেন এরা এই কেসটা এই কেসটা যাবে এনআইএ দিকে কেন বোমা গুলি চলেছে এখন ঘাবড়াচ্ছে এই আসামিগুলোকে কি করে বাঁচাবে এই জন্যই সব গল্প সাজানোর চেষ্টা হচ্ছে আর নাথিং আর কিছু নেই এর মধ্যে দেখাবে না পুলিশ যা করেছে এটাই অনেক আছে রে ভাই এটা অনেক করে দিয়েছে মমতা ব্যানার্জি পুলিশ সাজানোর জন্য আছে ওই দেখলে না একটা লোককে বলি পাঠা বানাবার জন্য চার দিনের মধ্যে ধরে নিয়েছি চার দিনের মধ্যে ধরে নিয়েছি চৌদ্দ দিনের মধ্যে ধরতে পারছে না ঘাবড়াচ্ছেন কেন যেদিন ধরবে না সব মাছ আর ক্রোকোডাইল সব একসঙ্গে গুছিয়ে ধরে নেবে আচ্ছা আমরা একটা কথা বলি ওখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক বেরিয়ে বম চালিয়েছে গুলি চালিয়েছে ওরা প্রায় পঞ্চাশ জন লোক ছিল ওর একটা ওর বেয়ানে হিসাবে পঞ্চাশ জনের কম লোক ছিল না তো আমরা জানি এই কেসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে আজকে আপনাদের মাধ্যমে যে মিডিয়ার মাধ্যমে সরাসরি অল ইন্ডিয়া নিউজ হয়েছে যখন নিউজ হয়েছে তো এখন তো চাপা দেওয়া যাবে না কিছুদিন পরে আপনারাও ভুলে যাবেন নিউজ চ্যানেলও ভুলে যাবে তখন ধামাচাপা দেওয়ার জন্য দিয়ে দেওয়া হবে কেন পুলিশের হাতে তো কেস ডায়েরি থাকে তখন আমাদের বাধ্য হয়ে কোর্টের মাধ্যমে আমাদের নিয়ে যেতে হবে যাতে এনআইএতে তদন্ত হোক এই রিসোর্স কোথা থেকে অত এলো কেন এই যে আদিদের কাছে আর্মস এলো কি করে অত বমের মশলা আসছে কি করে এই তদন্ত তো এনাই করতে পারে এখানে যে বাংলাদেশে এ চলছে তো ওখান থেকে তো মাল আমদানি হচ্ছে এই তদন্ত আপনার করে পুলিশ কমিশনার করতে পারবে না পুরো বারো নম্বর ওয়ার্ডে মানে মুক্তাঞ্চল আছে ক্রিমিনালে হুকিং লাইন থেকে নিয়ে ড্রাগ বিক্রি থেকে নিয়ে হিরোইন থেকে নিয়ে সবটাই তো ওখানে হয় এসিপির অফিসের পাশে হিরোইন বিক্রি হয় এসিপির অফিসের পাশে জুয়া খেলানো হয় থানার পিছনে মদের ঠেক চলে কি বলবে না আজ থেকে আজ থেকে না দু থেকে চলছে এটা